মানবতার ধর্মই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, আবারও কিন্তু প্রমাণ করলেন ডানকুনির শেখ মাহমুদ আলী। এই যে পুণ্যার্থী যারা তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছেন, তাদের এই যে প্রায় 40 কিলোমিটার পথ অতিক্রমে যেতে পায়ে যে কষ্ট, যে ফোসকা পড়ে যাচ্ছে, সেই কষ্ট নিরাময় করতে একটু হলেও তার আমরা অবদান দেখতে পাচ্ছি। তিনি এই পথ চলতি মানুষদেরকে কিন্তু এভাবে স্প্রে করছেন। আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি কেন এরকম করছেন। এই যে মানে যারা যাচ্ছেন তারা তো অন্য ধর্মের মানুষ, তারা যাচ্ছেন তারকেশ্বরে পুজো করতে করতে, আপনি একটা মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে কেন তার পায়ে দেখছি এ দিচ্ছেন স্প্রে?
মানবতার ধর্ম সব থেকে বড় ধর্ম। মানবতার সেবাই হচ্ছে বড় সেবা। যখন আমি মানব হয়ে পৃথিবীতে জন্মেছি, সমস্ত মানব জাতির কল্যাণ হোক, ভালো হোক, সেটাই কামনা করব। সে যে ধর্মেরই হোক, সেটা কোনো মাইনে রাখে না কো। আমি জানি মানবতার ধর্মই বড় ধর্ম।
কি করলেন দেখলাম,
এই পায়ে ভলিনি স্প্রে দিলাম, সাথে সাথে জল, বিস্কিট এগুলো দেওয়া চলছে।
মানে ভরণী স্প্রে দিয়ে কি যে কষ্ট, মানে যেহেতু অনেক কাজ,
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসছে, পায়ে ব্যথা আছে তাদের, তারা আসছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে আসছে। নিমাতীর্থ ঘাট থেকে জল তুলে সেই জল পায়ে হেঁটে, খালি পায়ে রোড নিয়ে হেঁটে হেঁটে আসছে। আমরা যদি 5 মিনিট বা 10 মিনিট হাঁটি, ততটাই যে কী কষ্ট হয় সেটা আমরা নিজেরা জানি। তারপরে এত কিলোমিটার তারা হেঁটে হেঁটে আসছে, এটা কম ব্যাপার না। 7 ঘন্টা 8 ঘন্টা ধরে হাঁটছে। তো তাদের পাশে থেকে তাদের পায়ে একটু মুভ ভলিনি দিয়ে তাদেরকে একটু এ করাই হচ্ছে, স্বস্তি দেওয়াই হচ্ছে আমার উদ্দেশ্য।
ওনাদের যে ধর্ম কিন্তু আলাদা ধর্ম, তারা বিশ্বাস আপনি অন্য ধর্মের মানুষের দরকার ছিল না করা।
ধর্ম যার যার, মানবতা হচ্ছে সবার জন্য। মানবতার ধর্মই বড় ধর্ম। আজকে কে হিন্দু, কে খ্রিস্টান, কে শিখ, কে ইসাই, এটা বড় কথা নয়। একটা মানুষ কষ্ট থাকলে তার পাশে থাকা, মানুষ বিপদে পড়লে তার পাশে থাকা, মানুষ যদি কোনো দুর্ঘটনা ঘটে তাকে সহযোগিতা করা, এটাই হচ্ছে ধর্ম, এটাই হচ্ছে মানবতার ধর্ম। আর মানবতার ধর্মতেই আমি বিশ্বাসী, এই জন্যই আমি মানুষের পাশে থাকি, দায় বিপদে আপদে বিপদে সবসময় পাশে থাকি। সবথেকে বড় ধর্ম হচ্ছে মানুষের সেবা, মানুষের পাশে থাকা, মানবতার যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতিকে সামনে রেখে এগিয়ে চলা।
বুঝতেই পারছেন, এভাবেই কিন্তু মানবতার যে ধর্ম সেটাই সবচেয়ে বড় ধর্ম হওয়া উচিত, এমনটাই বলছেন শেখ মাহমুদ আলী। এবং তিনি যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে দীর্ঘ পথ অতিক্রম করে যারা আসছেন পুণ্যার্থীরা, তাদেরকে এভাবেই তিনি শুধু ডানকুনি থেকে একেবারে তারকেশ্বর মন্দির থেকে 2 কিলোমিটার দূরে দাঁড়িয়ে এভাবেই যারা পুণ্যার্থী আসছেন, যারা অনেক কষ্ট করে প্রায় 40 কিলোমিটার পথ অতিক্রমে আসছেন, খালি পায়ে আসছেন, যার ফলে পায়ে একটা কষ্ট রয়েছে, সেই ব্যথা নিরাময় করতে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে ডানকুনির এই শেখ মাহমুদ আলীকে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে।